কলে মায়া হাদিস যারে কয়, সেই কলেমা নবীকে পড়ায়। কলে মায়া হাদিস যারে কয়, সেই কলেমা নবীকে পড়াই। তাইতে আমার আহাদেয়া হাম্মাদ সেজে, আহাদেয়া হাম্মাদ সেজে, আহাদেয়া হাম্মাদ সেজে নবী মোস্তফাই। আমার দিনের নবী মুরিদ হয় দেখায়, দিনের নবী মুরিদ হয় দেখায়।
আমার দিনের নবী মুরিদ হয় সেথায়, আমার দিনের নবী মুরিদ হয় সেথায়, আমার দিনের নবী মুরিদ হয় সেথায়।
সাইমন ভাই, আমরা বেশ একটা গুরু শিষ্যের প্রশ্ন এবং চমৎকার।
হ্যাঁ, খুব চমৎকার একটা প্রশ্ন এবং খুবই মানে একটা জাহের জাহিরে যে ভেদটা পাওয়া যাবে না সেটার জন্য যেতে হবে বাতুনে। সেই বাতুনের জায়গায় নিয়ে গেলেন গুরু। মানে গুরুর অবস্থান সবসময় গভীরে থাকে, সেটা গুরু বলেছেন। এবং আমার তো মনে হয় যে শিষ্যর কাছেও তো আপনার প্রশ্ন থাকে নাকি গুরু শিষ্যের পালায়?
থাকে থাকে, কিন্তু দেখা যায় এখানে একটু জায়গা ছোট, সময় কম, এই জন্য ভক্তের কাছে প্রশ্ন না করার।
হুম হুম।
ভক্ত মানে শিশু, আর শিষ্য মানে তো সর্বহারা, শিষ্য মানেই তো সর্বহারা, তো সর্বহারার কাছে আর কি জিজ্ঞাসা করবো।
আচ্ছা। হ্যাঁ।
যাক, আস্তে আস্তে বড় হলে সবই কিছু জানা যাবে, বা যখন আমার হয়ে যাবে তখন আমি তো তার হয়ে যাব।
আচ্ছা, কিন্তু আজকের পালায় দেখছি আপনারা যেখান থেকে শুরু করেছেন সেটা গুরু শিষ্যের পালার মানে অনেক একটু অন্যরকম জায়গা থেকে শুরু।
ওরে বাবা।
গুরু শিষ্য তো
অন্য রকম জায়গা সৃষ্টিতত্ত্বর কাছ থেকে, কারণ যেখানে সৃষ্টির রহস্য রয়ে গেছে সেখান থেকেই।
হুম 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 হুম
অর্থাৎ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক জায়গায় মুরিদ হয় নাই, যখন কোন বলেছেন আল্লাহ হয়ে গেছেন একখণ্ড নূর, নূর হলে তখনই আল্লাহ জিজ্ঞাসা করে তুমি কে আর আমি কে?
হুম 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 হুম
হুম,
নূর বলছে তুমি তোমার আমি আমার। তখনই শাস্তি শুরু হয়েছে। উলুহিয়াত দড়ির ভিতরে সত্তর হাজার বছর ওই নূরকে ডুবাই রাখছিলেন, উঠাইয়ে বলছে তুমি কে আর আমি কে? বলছে তুমি তোমার আমি আমার। তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আবার অগ্নিকুণ্ডের ভিতরে সত্তর হাজার বছর হাফ খোরাকি দিয়ে ডুবাই রাখলেন। রাখার পর দেখা গেল কি, ডাক দিয়ে বললেন আলাস্ত বেরাকুম। তখন নূর বলছে কালু বালা, তুমি ক্ষুধা আমি বান্দা, তোমার আরাধনা করব।
হুম।
তারপর যখন এই পাঁচ পাঁচা পঁচিশের বন্ধ ঘর হলো, তখন এই দেহকে উনপঞ্চাশ বছর বয়সে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করতে গিয়েছিলেন। এই মেরাজে যেয়ে তিনি বায়াত গ্রহণ করেন আমার আল্লাহ পাক পরওয়ারদিগারের হাতে।
আপনি নিশ্চয়ই আপনার শিষ্যকে এই কথাগুলো বলছেন, আমাদেরও বলছেন, শিষ্যকে বলছেন।
আমি শিষ্যকেও বলছি, সবাইকে বলছি, যারা যে কথায় আছে
খুবই চমৎকার। আসলে গুরু শিষ্যের যে পালা আজকে আমরা দেখছি, আসলে গুরু শিষ্যের বিষয় নিয়ে কিন্তু বহু ধরনের ইয়ে হয়।
আসলে হ্যাঁ
যেমন আমাদের এখানে গুরুরও কিন্তু অনেকগুলো স্তর আছে, যেমন শিক্ষাগুরু, দীক্ষাগুরু, চেতন গুরু, ভাবের গুরু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে যে জায়গাটা নিয়ে কথা হচ্ছে সেটা মনে হয় নবুয়ত বেলায়েতের, বেলায়েতের ভিতরে গুরু শিষ্যের
নবুয়ত বেলায়েতের গুরু শিষ্যের
আচ্ছা আচ্ছা
পরম্পরাগুলোকে কিভাবে বাহাস হয়, তর্ক হয়, সেখানে সমাধান কোন জায়গায় আসে।
পরম্পরা
বিশেষ করে একটা খুব মৌলিক জায়গা, বিশেষ করে আমরা গুরুবাদী ধারায় যারা চর্চা করেন তাদের ক্ষেত্রে একটা খুবই মানে আনন্দদায়ক প্রশ্ন এবং খুবই একদম শিহরণ জাগার মতো একটা প্রশ্ন যে দিনের নবী তো হযরত মুহাম্মদ সবাইকে দীক্ষা দিচ্ছেন, সবাই তার পথে আছেন, কিন্তু একটা মূল তো প্রশ্ন আসে যে উনি কোথা থেকে জ্ঞানটা পেলেন, সেইখানে জায়গাটা কি?
তাকে কে দীক্ষা দিল সেটা। আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে বিচার গানের কোন কোন বিষয়গুলো সাধারণত আসে, সাধারণত মানে যেগুলো হয়ে থাকে বিভিন্ন অঞ্চলে।
হ্যাঁ
একটা তো গুরু শিষ্য আপনি বললেন, বা আমরা এখানেও দেখতে পাচ্ছি, আর কোন কোন বিষয়গুলো সাধারণত তারা করে থাকেন
হ্যাঁ হ্যাঁ বিচার গানের এখনকার সময়ে সব থেকে জনপ্রিয় যে পালাগুলো হয় সেগুলো আমি বলি, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যেমন নারী পুরুষ খুব জনপ্রিয় এখন, তারপরে এই তারপরে জীব পরম, যেগুলো একটু খুব সবসময় আলোচনা হয় না, যেমন মেরাজ তত্ত্ব, আদম তত্ত্ব, নবী তত্ত্ব, এইগুলো নিয়ে কথাবার্তা হয়।
এখনকার এখনকার সময়? জি হ্যাঁ, এটা প্রায় দেখাও যায় বিভিন্ন।
কিন্তু যেমন মেরাজ তত্ত্বের আলোচনা খুব কমই হয়, মানে এটার আলোচনা খুব কম হয়, কারণ এটা শোনার মতো অন্যরকম মানসিকতা লাগে এবং
কম।
আচ্ছা, তারও ওরকম জ্ঞানটা থাকতে হবে।
আলোচনা যিনি করবেন তারও এরকম আধ্যাত্মিক জ্ঞান থাকা লাগবে। আহ তবে এটা কিন্তু প্রায় সত্তর আশি প্রকার বিষয় নিয়ে এইগুলো আলোচনা হয়।
আচ্ছা,
তবে এখন দেখা যাচ্ছে আগে যেভাবে আমাদের আরজ ভাইয়ের গুরু আহ হালিম বয়াতি এবং ওই সময়ে যারা সাধক ছিলেন ওই রকম মাত্রার সাধকরা নাই। যেমন আহ বিচার গান গাওয়ার জন্য যাদের গান ব্যবহার করা হয় সব থেকে বেশি, যেমন আজকে আমরা শুনছিলাম দুদ্দুশার গান, হালিম বয়াতির গান, লালন শাহের গান, এবং হালিম বয়াতি কিন্তু সবগুলো গান লিখেছে লালনের গানের উত্তর গানগুলো বা প্রশ্ন গানের উত্তর গান, বা বা তার গানে অনেক সময় প্রশ্ন আছে, লালনের গানে উত্তর আছে, এই ধরনের ব্যাপারগুলো আছে।
দুগ্ধসার গান শুনলাম। হুম, আচ্ছা আচ্ছা,
এবং তার প্রসিদ্ধি বিচার গানে কিন্তু বিশাল একটা কন্ট্রিবিউশন হলো হালিম বয়াতির। এখন যারা যাদের গান শুনি সবারই দেখা যায় যে হালিম বয়াতিরই কোনো না কোনোভাবে ছিটে ফোটা শিষ্য।
কোনো না কোনো ভাবে
আর সব থেকে প্রসিদ্ধি লাভ করেছিল বিচার গানের ফরিদপুর এবং মানিকগঞ্জে। এখন বাংলাদেশে যেমন মানিকগঞ্জ এবং ফরিদপুর খুবই প্রসিদ্ধ, হ্যাঁ, সব থেকে সব থেকে জনপ্রিয়, এবং রাজবাড়িতে অনেকগুলো সাধক শিল্পী আছে।
মানিকগঞ্জে এই গানটি এখন এই সময় এসে খুবই পরিচিত,
ঢাকাতেও কিন্তু এখন এখন একটা বাণিজ্যিকরণ হয়েছে, এবং আপনি শুনলে বিস্মিত হয়ে যাবেন যে এই শিল্পধারার বিশাল একটা বাণিজ্য শুরু হয়েছে।
অনেকেই করেন
আপনারা আজকে যে গ্রিনিস রেকর্ডে স্থান পেয়েছেন মমতাজ, সে কিন্তু এই বিচার গানেরই শিল্পী।
শিল্পী, জি
এবং মমতাজের মতো বিশেষ করে নারীদের এই যে গান এবং সঙ্গীত শিল্প চর্চায় বাংলাদেশে খুব কম দেখা যায়, কিন্তু বিচার গানের আসরে যদি যান, নারীরা অনেক নারী আছেন এবং তারা যে জ্ঞান চর্চা করছেন এই মাত্রায়, এই যে সাধক সিদ্ধি জগতের যে জ্ঞান চর্চা করছেন, সেটা বিস্মিত হয়ে যেতে চায় হতে হয়।
অনেক নারীদের দেখা যায় আসলেই। মানে সাধারণ চিত্রের সাথে ঠিক মেলে না।
হ্যাঁ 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 আমি দেখেছি যে হ্যাঁ হ্যাঁ এবং হ্যাঁ হ্যাঁ একদমই মেলে না।
আমরা নারীর যদি সাধারণ অবস্থান দেখি তার সাথে কিন্তু আসলে এই চিত্রটা ঠিক মেলে না। সেটাই।
এবং আমি তো অনেক জায়গায় তর্ক বাহাস দেখেছি নারী পুরুষ পালায়, যে আমাদের এখন তো এক্সট্রিম পর্যায়ে পাওয়ার পলিটিক্সের জায়গায় ধরেন আমাদের প্রাইম মিনিস্টার প্রধান মানে ইয়ে হচ্ছে নারী, বিরোধী দলীয় এখন তো দুইজন নেত্রী, দুইজনই নারী, এবং এইগুলো নিয়ে কিন্তু তারা প্রকাশ্যে আলোচনা করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
যেমন আমি বিতর্ক করতে শুনেছি, যেমন
আচ্ছা,
ঠিক এটা
ওরা কিভাবে আলোচনা করেন, যে এগুলো বললে পরে হয়তো আপনাদের মিডিয়া ধারণ করতে পারবে না, কিন্তু ওনারা সেটা কনভারসেশন করেন।
না সকলেই যেটা হচ্ছে সেটা তো সকলেই জানবে নিশ্চয়ই।
হ্যাঁ, যেমন একটা খুব ছোট্ট নারী নেতৃত্বে যে জায়গাটার কথা আসে, ওনারা সেটা আলোচনা করেন যেভাবে। আমি ডলি পারভিন এবং শিউলি পারভিনের আলোচনায় দেখেছি যে ওরা যখন দুই বোন নারী পুরুষ পালায় অভিনয় করছিল, মানে বাহাস করতেছে, তখন প্রশ্ন করেছে যে আজকে যে প্রধানমন্ত্রী, তখন ছিল অবশ্য খালেদা জিয়া প্রধানমন্ত্রী, যে সে তার কোন গুণের কারণে সে আজকে প্রধানমন্ত্রী, তার হাজব্যান্ডের কারণে তাকে চেনে সবাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যখন দেখেছিলেন।
আবার তখন বিরোধী দলের নেত্রী ছিল শেখ হাসিনা, তখন বলা হচ্ছিল যে তাকে কেউ কার মূল্যে চেনে, তাহলে তো পুরুষই তো প্রধান সমাজের। এখনো তো নারীরা সেই জায়গায় যেতে পারেনি যে না নিজের পরিচয় নিয়ে, আত্মপরিচয় নিয়ে আত্ম মর্যাদার জায়গায় পৌঁছাতে পারেনি।
যাই হোক, হ্যাঁ, মানে হচ্ছে যে আমাদের লোক গানে লোক সংস্কৃতিতে নানান ভাবে তাদের আহ বাস্তব জ্ঞানগুলো তারা তাদের কবিতায়
হুম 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 হ্যাঁ
এটা আমরা অনেক সময় তুলে।
গানে নানানভাবে ফুটিয়ে তোলে। আচ্ছা, অন্তর সরকার, আপনি কোনো প্রশ্ন কি রাখতে চান ছোট করে? তাহলে আমরা একটা বিরতিতে যাওয়ার আগে আপনার প্রশ্নটা নিয়ে গুরুর কাছে।
তো গুরু, আপনার হাতে হাত দিলে, আপনার কাছে মুরিদ হলে, আমি আপনার হলে আমি সব কিছু পাবো। তো দয়াল গুরু, আমার এই দেহ অন্তিম কালে আমি যখন সেই ভব পারে যাব, সেই ভব পারে দয়াল গুরু সেদিন কি আপনি আমাকে পার করবেন না আমি আপনাকে পার করব?
আচ্ছা,
সেটা আমার গুরুর কাছে জানার বিষয়। আমি তো অধম, কিছু জানি না, বুঝি না, করণ কারণ কিছু করতে পারিনি। তো আমার এই গুরুর কাছে এটা জানার বিষয়। আরজি।
যেখানে যাই ওরে দয়াল, তোমার নামের রাই করি দয়াল, গুরু আমার পারের কান্ডারি। যেখানে যাই ওরে দয়াল,
যেখানে যাই ওরে
আমি যেখানে যাই ওরে দয়াল, তোর নামের রাই করি দয়াল, গুরু আমার পারের কান্ডারি।
যাই করি
দয়াল আমার দয়াল, তুমি বাতাস তুমি পবন, তুমি নায়ের মাঝি। আরে ও দয়াল রে, ওরে দয়াল আমার, তুমি বাতাস, তুমি রে পবন, তুমি নায়ের মাঝি। ওরে আমি তোমার নামে ভাসাইলাম, গুরু তোমার নামে ভাসাইলাম, আমার এই যে ও তরি দয়াল আমার আমার ভাব নদীতে উড়ছে রে তুফান, ঢেউ দেখা যায় ভারী। আরে ও দয়াল রে, ভাব নদীতে উড়ছে রে তুফান, ঢেউ দেখা যায় ভারী। ওরে দয়াল, আমি যদি দুইবারে মরি, আমি যদি দুইবারে মরি দয়াল, কলঙ্ক তু মারিয়ে দয়াল আমার।
যাই হোক, আমার ভক্ত অনেক চালাক, অনেক বুদ্ধিমান, বস্তা ছোট হলে ধান সাড়ে তিন মণ ধরে, এমন একটা ভাব। যে গুরু যখন পার হয়ে যাব তখন তুমি আমাকে পার করবে না আমি তোমাকে পার করব। বাবা, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তের জন্য নাম ধরেছি বাঞ্ছাকল্প তরু। ভক্ত দিলে খায় আর না দিলে উপবাসী যায়। আমার যদি ভক্ত না থাকে নাম থাকবে কোথায়? তাই তুমি তো আমার নাম, তুমি তো আমার সব, তুমি তো আমার কাম, তুমি আমার সাধনা আর আমি তোমার সাধনা।
এই অবস্থায় জগৎ চলছে। তা যে গুরুর নাম নেয় তার তরি ডোবে না, সে তরি ভাঙা হোক আর লুলা হোক আর খোড়া হোক, সেই তরি জেগে থাকে সবসময়। তাই কেমন সেই ভাবটা কেমন আমি একটু সংক্ষেপে জানাই। গুরুর ভাব নিয়া যে বৈশাই আছে ওই পার ঘাটাতে যাইয়া, ভাঙ্গা তরি চলবে উজায়া। গুরুর নাম নিয়া যে বৈশাই আছে পার ঘাটাতে যাইয়া রে, পার ঘাটাতে যাইয়া, ভাঙ্গা তরি চলবে উজায়া।
ঘাটাতে
ভক্ত নাম নিয়া পা গোলে দিবে সে, তারে ডাকতে জানলে পাথর ভাসে রে। আরে নাম নিয়ে পা গোলে দিবে সে, তারে ডাকতে জানলে পাথর ভাসে রে। এ কত ধুলা হইয়া তলাইতেছে প্রেমের ভাবনা জানিয়া,
প্রেমের ভাবনা জানিয়া
ধুলা হইয়া তলাইতেছে প্রেমের ভাবনা জানিয়া, ভাঙ্গা তরি চলবে পূজায়া নাম লিয়া দে।
বৈশায় আছে পার ঘাটাতে
আরে ভক্তির বইটা শক্তির বলে, তুমি ঝান্ডা লগই প্রেম বস্তুলে গো। ও আরে ভক্তির বইটা শক্তির বলে, ঝান্ডা লগই প্রেম বস্তুলে গো। ও এই চলবে তরি হেলে দুলে রাখ পবনের পাল দিয়া, ভাঙ্গা তরি চলবে পূজায়া নাম নিয়াবে।
পার ঘাটাতে
আলামিন রহমান রহি, আর চিনতে পারলে তাহার তালকিনি গো। ও আর আলামিন রহমান রহি, চিনতে পারলে তাহার তালকিনি গো। ও সেই পীরের মার্কা জাগবে একদিন ভেবে কয় হালিম মিয়া, পীরের মার্কা জাগবে একদিন ভেবে কয় হালিম মিয়া, ভাঙ্গা তরি চলবে উদয়া নাম দিয়া দে পার ঘাটাতে যাইয়া, ভাঙ্গা তরি চলবে উদয়া নাম দিয়া দে বৈশায়াতে পার ঘাটাতে যাইয়া, ভাঙ্গা তরি চলবে উদয়া, ভাঙ্গা তরি চলবে উদয়া।
বা রেজাল্ট আর।